chandramallika গাছের চারা উপযুক্ত তৈরি মাটিতে না বসালে চারা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গাছের বৃদ্ধির জন্য অবশ্যই উপযুক্ত মাটি তৈরি করা দরকার। এর জন্য প্রথমে আমি দুই মগ ঝুরঝুরে বাগানের মাটি নিয়ে নেব। এরপর হাফ মগ বালি মিশিয়ে নেব। এরপর দেব গোবর সার। এটি হলো প্রাকৃতিক একটি জৈব সার, এটি মাটির উর্বরতা বাড়ায়। এবার অল্প একটু নিমখোল দিয়ে পুরোটা মিশিয়ে নেব। এটি গাছের বৃদ্ধিতে সাহায্য করে। এইবার তিনটি টব নিয়ে নেব এবং নিচে পাথরকুচি দিয়ে খানিকটা মাটি দিয়ে দেব। এবার চারাগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছ শিকড় বেরিয়েছে। এর আগের ভিডিওতে কি করে শিকড় বেরোবে তা দেখিয়েছিলাম, তোমরা চাইলে দেখে আসতে পারো। এবার আস্তে করে বার করে নিয়ে বসিয়ে দিলাম। উপর থেকে মাটি দিয়ে ঢেকে দিলাম। এবার সামান্য জল দিয়ে দেব এবং রোদযুক্ত স্থানে রেখে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।